সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা যে যেখান থেকে দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের আজ আজকের আয়োজনে। আমরা আজকে আলোচনা করব কিতাবুল আদাব, অর্থাৎ শিষ্টাচারের উপরে যে সমস্ত হাদিসগুলো রয়েছে, আমরা সেই হাদিসগুলো একটি একটি করে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আদব হচ্ছে শিষ্টাচার, আদব বাংলা হচ্ছে শিষ্টাচার, অর্থাৎ মানুষের সাথে আমরা কিভাবে আচরণ করব, আমার প্রতিবেশীর সাথে কিভাবে আচরণ করব, আমি অন্য আমার মুসলিম ভাইয়ের সাথে কি আচরণ করব, এই আচরণের উপরে কিছু হাদিস আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। যেমন এক নম্বরে একটি হাদিস রয়েছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাক্কুল মুসলিমি আলাল মুসলিমি সিত্তুন ইযা লাকিতাহু ফাসাল্লাম আলাইহিম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন একজন মুসলমান অপর মুসলমানের প্রতি ছয়টি হক রয়েছে। ছয়টি হকের মধ্যে অন্যতম এক নম্বর হচ্ছে যখন সাক্ষাৎ হবে তখন কি করতে হবে? সালাম দিতে হবে। দুই নম্বর হচ্ছে দাআকা ফাজিবহু, যখন আপনাকে দাওয়াত দিবে তখন কি করতে হবে? দাওয়াতে সাড়া দিতে হবে। আপনাকে দাওয়াত দিল, আপনি গেলেন না, তাহলে একটা হক নষ্ট করে দিলেন। বর্তমান সিচুয়েশন হচ্ছে আমরা আবার দাওয়াতের নামে প্রহসন করি, দাওয়াতে দাওয়াতের নামে বিজনেস করি, দাওয়াতের নামে চেয়ার টেবিল বসিয়ে দেই। এটা এই হাদিসের অন্তর্ভুক্ত হবে না। অনেকেই পয়সা না থাকার কারণে, পকেটে টাকা না থাকার কারণে দাওয়াতে যাওয়া সম্ভবপর হয় না। এটা আমরা এই যারা এই অলিমার দাওয়াত হোক, বৌভাতের অনুষ্ঠান হোক ইত্যাদি করি, কিন্তু করার পরে আমরা কি করি? সেখানে চেয়ার টেবিল বসিয়ে দিয়ে একজন ম্যানেজার বসিয়ে দেই, একজন রাইটার বসিয়ে দেই, একজন মোহরি বসিয়ে দেই, তাদের কাছ থেকে ভিক্ষাবৃত্তি করি, টাকা হিসাব করি, আমি এক লাখ টাকার গরু জবাই করেছি, এক লাখ টাকা অ্যারেঞ্জ করেছি, আমার এই টাকা উঠলো কি উঠলো না, এটা সম্পূর্ণ শরীয়ত বিরোধী। এই শরীয়ত বিরোধী দাওয়াতে অংশগ্রহণ করা ঠিক নয়। আরেকটি হাদিসে রয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি শুধুমাত্র ওই দাওয়াতে তোমরা অংশগ্রহণ করো না যেই দাওয়াতে শুধুমাত্র ধনীদেরকে আহ্বান করা হয় আর গরিবদেরকে ছেড়ে দেওয়া হয়। সম্মানিত দর্শক মণ্ডলী, অনেক লম্বা হয়ে গেল অন্যদিকে। তারপরে বলা হচ্ছে ওয়াইজাস্তান হাকা ফানসাহু, যদি তোমার কাছে কেউ কল্যাণ কামনা চায়, ভালো কিছু চায়, ভালো উপদেশ চায়, তাহলে তাকে তুমি ভালো উপদেশ দাও। আমরা বর্তমানে ভালো উপদেশ দিতে জানি না, বলি আমরা কি নিজেই বাঁচলে বাপের নাম। ভালো উপদেশ কেউ কাউকে দিতে চায় না, আমরা শুধুই নিজে বাঁচতে চাই। মুসলিম এমন হতে পারে না। ওয়াইজা আতিসাফা হামিদাল্লাহ, আর যখন কেউ হাঁচি দিবে তখন সে যেন আলহামদুলিল্লাহ পড়ে। তারপর ফাসাম মেথু, তাহলে হামিদাল্লাহ ফাসাম মেথু, যখন হাঁচি দিবে তখন সে কি করবে?
এই আলহামদুলিল্লাহ পড়বে, পাশে শুনলে সে আলহামদুলিল্লাহ ইয়ারহামুকাল্লাহ পড়বে। তারপরে বলা হচ্ছে ছয় নম্বরে বলা হচ্ছে ওয়াইজা, পাঁচ নম্বরে বলা হচ্ছে ওয়াইজা মারিদা ফাউদহু ফাউদহু, যখন সে অসুস্থ হবে তখন তাকে দেখতে যাবে। অসুস্থ মানুষকে দেখতে গেলে আপনার জন্য ফেরেশতারা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা প্রার্থনা করতে থাকে। ওয়াইজা মাতা ফাত্তাবিহু, আর যখন কেউ মৃত্যুবরণ করবে, ছয় নম্বর হচ্ছে কেউ যখন মৃত্যুবরণ করবে তখন জানাজায় অংশগ্রহণ করবে। সম্মানিত দর্শক মণ্ডলী, আসুন আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে উল্লেখিত ছয়টি গুণ অর্জন করে একজন পূর্ণাঙ্গ আদবশীল, পূর্ণাঙ্গ শিষ্টাচারশীল, পূর্ণাঙ্গ ভদ্র নম্র একজন ইমানদার মুসলিম হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে কবুল করেন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।